এখানে দেখো বড় থেকে ছোট সংখ্যা সাজাই। তাহলে আমরা প্রথমে শিখছিলাম ছোট থেকে বড় সংখ্যা, এবার খাবো বড় থেকে ছোট সংখ্যা। তাহলে এক নম্বরে কি আছে? এক নম্বরে আছে দেখো 41, 18, 20, 37, 26। তাহলে দেখো এখানে আমরা কীভাবে বড় সংখ্যা নির্ণয় করব? দশমিক ঘরে অর্থাৎ বাম পাশে কোন সংখ্যাটা বড় আছে। দেখো এখানে আছে 4, 1, 2, 3, এখানে আছে 2, তাহলে 4 বড়, তাহলে 4 10 1 41, আমরা এটা আগে লিখব। এরপরে দেখো এখানে আছে 1, এখানে 2, এখানে 3, এটা 3 বড়, তাহলে 3 10 7 37। তারপরে লিখবো এখানে 2 আছে, এখানে 2 আছে, তো দুটো তো সমান, তাহলে কীভাবে লিখবে এরা? তাহলে আমরা এখন এককে ঘরে দেখবো অর্থাৎ ডান পাশে কোনটা বড় আছে। এখানে 6, এখানে 0, 6 বড়, তাহলে 2 10 6 26, এটা আগে লিখবো। এরপরে 20, তারপরে 18। এখানে দেখো এখানে আছে দেখো প্রথমে 14, 29, 41, 23, 15। তাহলে এখানে বড় কোনটা? দেখো এখানে আছে 4, এই 4 হচ্ছে বড়, হ্যাঁ, তাহলে 41 আগে হবে। তারপর দেখো এখানে আছে 1 2, এখানে আছে 2, এখানে আছে 1, তাহলে 2 আছে, এখানে 2 বড়, তাহলে 2, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে কীভাবে লিখবো? ডান পাশে আছে কত? 9 বড়, তাহলে এটা আগে লিখবো, 2 10 9 29। এরপরে 23, তাই এরপরে আসবে এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে এখানে বড় কোনটা? এখানে আছে 5, এখানে 4, তাহলে এটা বড় 15, 10 5 15, তারপরে 14। এরপরটা দেখো এখানে আছে 33, এখানে 20, 36, 50, 28। তাহলে এটা আমরা বড় থেকে ছোট কীভাবে নির্ণয় করব? তো এখানে আছে 3 2 3 5, তাহলে 5 হচ্ছে বড় না, তাহলে 5 0 50, এটা আগে লিখব। এরপর দেখো 3 এখানেও আছে, এখানেও আছে, তাহলে কীভাবে লিখবো? তাহলে ডান পাশে কোনটা আছে বড়? 6, তাহলে 36, এরপর লিখবো এরা, তারপরে 33। এরপর আসবে দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে কীভাবে এরা নির্ণয় করবো? তাহলে 2-এর ডান পাশে অর্থাৎ এক ঘরে কোনটা আছে বড়? 8, অর্থাৎ 2 10 8 28, এগুলো 28, তারপরে 20। আমরা এভাবে বড় থেকে ছোট সংখ্যা নির্ণয় করব।